পাকিস্তানি শাহীওয়াল ষাঁড় বাচ্চা একবার দর্শক বন্ধুদেরকে সর্বোচ্চ কম দামে দেব, একেবারে পাইকারি রেটে।
কি বলেন, একদম কম দামে এই ধরনের বাচ্চা পাবে? অর্থাৎ পাইকারি রেটে এই ধরনের পাকিস্তানি শাহীওয়াল আজকে আপনার কাছে পাবে।
শাহীওয়াল জি আমার কাছে পাবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বল ঝুলানো। কি জাতের বাচ্চা এটা?
এটা একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান ষাঁড়।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড়।
জি, এটার বয়স আছে সাত থেকে আট মাস।
বাচ্চাটা বয়স কেমন আছে? সাত থেকে আট মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণতা সুস্থ সবল।
মাশাআল্লাহ, একটু সামনের কম্বলটা দেখাই দিই আমরা, নাভি কম্বলগুলো।
এই যে কম্বলগুলা দেখেন, একদম মাথা একদম থুতনির থেকে পুরাপুরি লাভি পর্যন্ত, অনেক সুন্দর একটা বাচ্চা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা ছেষট্টি হাজার টাকার লট।
ছেষট্টি হাজার টাকার প্যাকেজ।
জি জি, এটা প্যাকেজের এক নম্বর প্রথম বাচ্চা।
এটা হচ্ছে প্যাকেজের এক নম্বর বাচ্চা। জি, ছেষট্টি হাজার টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা।
জি,
তো পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন প্যাকেজের দুই নাম্বার, সিরিয়াল নাম্বার দুই। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটাও মনে করেন যে ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড়।
জি, এটারও বয়স আপনার হচ্ছে সাত থেকে আট মাস।
বাচ্চাটা বয়স কেমন আছে? সাত থেকে আট মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল,
জি, পরিপূর্ণতা সুস্থ সবল, এমনকি চুট নাভি কম্বল এগুলা যারা সব।
কম্বল যা যা থাকার দরকার দর্শক বিবেচনা করে নেবে।
জি,
এটা প্যাকেজ দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা ছেষট্টি হাজার টাকা লটের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছেষট্টি হাজার টাকার প্যাকেজে দুই নম্বর বাচ্চা।
জি
কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি,
তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিনে। এটা কি জাতের বাচ্চা?
এটাও ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স আছে সাত থেকে আট মাস।
বাচ্চাটার বয়স কেমন আছে? এটারও সাত থেকে আট মাস।
জি
অর্থাৎ প্যাকেজের বাচ্চাগুলো এবারে যে বয়স সাত থেকে আট মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, একেবারে হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আপনাদের জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক আপনি বিবেচনা করে নেবে।
হ্যাঁ, তা তো নেবে দর্শক, আরো পাঁচ জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে আমার থেকে।
জি, দামটা বলে দেন।
দামটা হচ্ছে ছেষট্টি হাজার টাকা লট।
ছেষট্টি হাজার টাকার প্যাকেজে এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা।
তো তিন নম্বর ছাড় করেন, দশ চার নম্বর দেখাই আমরা।
ঠিক আছে,
মাশাআল্লাহ, পরবর্তী এটা করে নিয়ে আসছেন প্যাকেজের চার নাম্বার, সিরিয়াল নাম্বার চার। এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও ইন্ডিয়ান শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও আপনার হচ্ছে সাত থেকে আট মাস।
সাত থেকে, অর্থাৎ প্যাকেজের বাচ্চা হলে পর্যায়ক্রমে সাত থেকে আট মাসে বয়স আছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণতা একদম সুস্থ সবল বাচ্চা।
আমরা শুধুমাত্র দেখাচ্ছি যে দর্শকের পছন্দ হয় বারবার ভিডিও কলে দেখে নেবে, অথবা আপনার খামারে সরাসরি আসবে, গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি হ্যাঁ, এটার দাম নির্ধারণ করেছে ছেষট্টি হাজার টাকা।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন? অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটা বাচ্চা দেখালাম, চারটা একটা প্যাকেজ করছেন, চারটা একসাথে নিলে ছেষট্টি করে।
জি জি, একসাথে একটা ছেষট্টি হাজার টাকার লটে।
জি, আর যদি কেউ একটা দুইটা নাই
সেটা দামের কিছুটা ভিন্নতা আসবে, কিছু আপ ডাউন।
দাম বাড়তে পারে, কমতেও পারে।
জি
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরে যেটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার, আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ, ব্যতিক্রমী কালার, কি জাতের গরু?
এটা পাকিস্তানে এটার শাহীওয়াল ষাঁড় বাচ্চা, বয়স আছে নয় প্লাস মাইনাস।
বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
জি,
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ, দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা বাহাত্তর হাজার পাঁচশো টাকার লট।
অর্থাৎ এখান থেকে দ্বিতীয় নাম্বার প্যাকেজ শুরু হলো।
জি,
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা, এই প্যাকেজের দাম থাকবে কত? বাহাত্তর হাজার বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নম্বর বাচ্চা এটা, সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচশো টাকা। জি,
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসেন আজকে সিরিয়ালে, সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়, আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নম্বর বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা রাজস্থানি গির বাচ্চা, ষাঁড় বাচ্চা।
রাজস্থানি গিরের ষাঁড় বাচ্চা। এটা বয়স কেমন আছে?
এটা ষাঁড় বয়স আছে আপনার হচ্ছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণতা সুস্থ সবল, একেবারে হান্ড্রেড বিটের রাজস্থানের ষাঁড় বাচ্চা।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, দর্শক সরাসরি আপনার খামার আসবে, ওগুলো দেখে নিয়ে যাবে। কানগুলো অনেক চিকন চিকন।
খামারে এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবে। এবার কোনো ভাই যদি চায় তো ফোনের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছি বাহাত্তর হাজার পাঁচশো টাকার লট।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
জি
কোনো আগ্রহী কাছে তাহলে সরাসরি আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি, সরাসরি আমার খামারে এসে নিতে পারবে।
তো পরবর্তীতে দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, ব্যতিক্রমী একটি কালার, সাদা পাকড়া। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়ালের ষাঁড়। এটা বয়স কেমন আছে?
এটার বয়সও আপনার হচ্ছে নয় মাস প্লাস মাইনাস আছে।
নয় মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণতা সুস্থ সবল, এমনকি হান্ড্রেড বিটের বাচ্চা।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা।
জি, প্যাকেটের দাম হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকার লট।
প্যাকেজ দামটা বলে দেন। অর্থাৎ বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার বাচ্চা আর সিরিয়াল নাম্বার সাত।
তিন নম্বর বাচ্চা। জি
কোন আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি, আমার খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, তো এটা সাইড করেন দর্শক, পরবর্তীটা দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু এবং বয়স কেমন আছে?
এটাও পাকিস্তানে, এটা সায়ল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এ বাচ্চাটা বয়স কেমন আছে?
এটা নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণতা সুস্থ সবল, একদম হান্ড্রেড বিটের ষাঁড় বাচ্চা।
পরিপূর্ণ তো সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট আর দ্বিতীয় নাম্বার প্যাকেজের চার নাম্বার বাচ্চা।
জি জি, এটার প্যাকেটের দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, এটার প্যাকেজ দামটা বলে দেন। বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ চার নাম্বার বাচ্চা।
চার নম্বর ষাঁড় বাচ্চা।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, আর সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি, সরাসরি আমার খামারে এসেও নিতে পারবে।
জি, তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার নয়, দ্বিতীয় নাম্বার প্যাকেজের পাঁচ নাম্বার বাচ্চা। এটার সঙ্গে একটা বিস্তারিত বলে দেন।
এটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়সও আপনার হচ্ছে নয় প্লাস মাইনাস, plus minus.
বাচ্চাটা বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস। আমরা শুধুমাত্র দেখাচ্ছি, আর কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল।
জি, এটার দামটা বলে দেন।
এটার দামও থাকবে প্যাকেজে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
পাঁচ।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো এটা সাইড করে সর্বশেষ যেটা সেটা দর্শক দেখে আমরা।
জি,
আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার দশে একটা গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের ছয় নাম্বার বাচ্চা। এটার সঙ্গে একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটি হচ্ছে পাকিস্তানি শাহীওয়াল বিটের বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়ালের ষাঁড়।
জি, এটার বয়স আপনার হচ্ছে নয় মাস প্লাস মাইনাস।
এ বাচ্চাটা বয়স কেমন আছে? ভাই এর কালারটা অনেক সুন্দর একটি কালার আসছে।
এটা কালারটা অনেক ইউনিক কালার আসছে, এটার গ্রোথও অনেক ভালো। দর্শক বন্ধুরা দেখলেই বুঝতে পারবে যাচাই।
জি, আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক যে চিনে সে জাতমান বিবেচনা করে কিনবে।
জি, সে আরো পাঁচ জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর আমার সঙ্গে কথা বলবে।
জি, দামটা বলে দেন।
দামটা প্যাকেজের দাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজে সর্বশেষ ছয় নাম্বার বাচ্চা।
সর্বশেষ বাচ্চা। জি,
প্রথমে ছিল চারটার প্যাকেজ, পরবর্তী ছিল ছয়টার প্যাকেজ।
ছয়টার প্যাকেজ।
প্রথমে পরবর্তী প্যাকেজ ছিল বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
জি, একসাথে নিলে
এই ছয়টা বাচ্চা একসাথে নিলে, আর যদি কেউ একটা দুটা নেয়
যদি একটা দুটা নেয় তাহলে কিছুটা দামের ভিন্নতা আসবে, কিছু আপ ডাউন হতে পারে।
বাড়তে পারে কমতে পারে।
জি
আজকে দশটা বাচ্চা দেখাবেন।
জি, এই দশটাই বাচ্চাই দেখাবো।
ভাইজান আপনার যে পর্যায়ক্রমে বিভিন্ন প্যাকেজে দশটা করে দেখালাম, আপনাদের ঠিকানা পরিচয়টা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে
জি, বাদাস এগ্রো ফার্ম।
বাদার্স এগ্রো ফার্ম।
জি, এখান তো পর্যায়ক্রমে তো মিলন ভাই অ্যাড দিত
মিলন ভাইয়ের পরিবর্তে এখন মিলন ভাই ওই ষাঁড় বাচ্চা কালেকশনে গেছে, এই পরিবর্তে আমি নিজে ষাঁড় বাচ্চাগুলো দেখাচ্ছি।
দেখালেন। জি, কোনো আগ্রহী কাছে হলে মিলন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে মিলন ভাইয়ের কথা বলে নিতে পারবে।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে তো মিলন ভাইয়ের নাম্বার,
জি, এটা মিলন ভাইয়েরই নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মিলন ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবে।
গরুগুলো নিতে পারবে। জি, ঠিক আছে, আপনাদের মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।